আসসালামু আলাইকুম সবাইকে, Legal Tech Saiful চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকেই একত্রিশে আগস্টে ফেসবুকে কি আপডেট আসতে চলেছে এটা নিয়ে অনেক টেনশনে আছেন। অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, কমেন্টে জানতে চাচ্ছেন যে আসলে কি হতে চলেছে, আমার পেজটা কি চলে যাবে, আমার পেজটা কি বন্ধ হয়ে যাবে, আমার মনিটাইজেশন আছে সেটা কি চলে যাবে, নাকি কি হবে। তো এরকম বিভিন্ন ধরনের গুজব বাজারে চলতেছে বর্তমানে। তো আসুন আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব আসলে ফেসবুকে একত্রিশে আগস্টে কি আপডেট আসতে চলেছে। দেখুন, ফেসবুকের যে বর্তমান তিনটি মনিটাইজেশন প্রোগ্রাম চলতেছে, একটা হচ্ছে অ্যাডস অন রিল, একটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস এবং আরেকটা হচ্ছে পারফরমেন্স বোনাস প্রোগ্রাম। এই যে যে তিনটা মনিটাইজেশন প্রোগ্রাম আছে ফেসবুকের, এটা বন্ধ হয়ে যাবে। এটা বন্ধ হওয়ার ফলে তারা এটাকে নতুন একটা ছাদের নিচে নিয়ে আসবে, সেটা হচ্ছে সিএমপি, মানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম। এই সিএমপির আওতায় একত্রিশে আগস্টে শুধুমাত্র ফেসবুক তাদের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটা চেঞ্জ করছে, সিস্টেমটা চেঞ্জ করতেছে। আগের যেটা বিদ্যমান ছিল instream ad, ads on reel এবং পারফরমেন্স বোনাস প্রোগ্রাম, এটা বাদ যাবে এবং নতুনটা আসবে হচ্ছে সিএমপি, কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম। এতটুকুই, এর বাইরে আর কিচ্ছু না। তাই সবাই আর চিন্তা করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।